আমার কিছু কথা বলার ছিল, কারণ স্বাভাবিকভাবেই সময় আমাদেরকে দৌড়াচ্ছে। তো একটু আপনাদের নীরবতাটুকু আমরা একটু কামনা করছি। যারা আমাদের সুধীমণ্ডলী আমাদের মধ্যে এসেছেন, বিভিন্ন সকল নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমি আজকের এই আয়োজনের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আসলে দু একটি কথা বলে আমি শেষ করব। প্রখ্যাত ইংরেজি সাহিত্যিক লিও টলস্টয় তিনি বলেছেন, কোনো জাতি সম্পর্কে জানতে হলে তার সংস্কৃতি দেখো। সংস্কৃতি হলো জীবনের প্রাণশক্তি, যাকে অবলম্বন করে জীবন ও জাতি এগিয়ে যায়। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আজকের এই অভিষেক অনুষ্ঠানটি করার কথা ছিল 4 এপ্রিল, যেদিন আমাদের প্রতিষ্ঠা সময় 1978 সালের 4 এপ্রিল আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি সংঘ যুব প্রতিষ্ঠা লাভ করে। আজকে সেই 52তম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা উদযাপন করতে যাচ্ছি, যেটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের। আমরা দীর্ঘ দীর্ঘ সাংগঠনিক এই কর্মযাত্রায় আমরা যাদেরকে হারিয়েছি, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, তাদের কয়েকজনকে আমি স্মরণ করছি। আমরা যারা আমাদেরকে পথ দেখিয়েছেন তাদের মধ্যে আছেন সাংবাদিক বিমলেন্দু বড়ুয়া, আমাদের মধ্যে ছিলেন সুবোধ রঞ্জন বড়ুয়া, আমাদের মধ্যে ছিলেন অমলেন্দু বিকাশ বড়ুয়া, আমাদের মধ্যে ছিলেন, আমাদের মধ্যে এখনও আছেন প্রফেসর তরুণ কান্তি বড়ুয়া, তিনিও একসময় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আমাদের যুব শাখার। এবং আরেকজনের নাম সর্বাগ্রে উল্লেখ করার দরকার ছিল, সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, প্রখ্যাত গবেষক, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তাকে আমরা হারিয়েছি গত কিছুদিন আগে। তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর প্রণব কুমার বড়ুয়া, তিনি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি। আরেকজন হচ্ছেন যার কর্মপ্রেরণা আমাদেরকে আজও প্রণীত করে, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর বিকিরণ প্রসাদ বড়ুয়া। আমরা দুজনকেই অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা দুজনকেই এক বছরের মধ্যে আমরা হারিয়েছি। তাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সাথে সাথে আমাদের এখনো যারা আমাদেরকে বিভিন্ন উৎসাহ অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে মঞ্চ উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, যারা আমাদেরকে এই সংগঠন করার জন্য প্রভাবিত করেছেন, এই সংগঠন করার জন্য আমাদেরকে নির্মাণ করেছেন, তাদের মধ্যে মিস্টার দেবপ্রিয় বড়ুয়া মহোদয়।
তাদের মধ্যে আরেকজন আমাদের প্রাক্তন সেক্রেটারি ছিলেন প্রফেসর দুঃখিত প্রদীপ কুমার বড়ুয়া আনন্দ, এবং আরেকজন ছিলেন আমাদের মিস্টার প্রীতিশ রঞ্জন বড়ুয়া। প্রত্যেককে আমি আমাদের এই আজকের আয়োজনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাদের আয়োজনে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। তো আরেকটা বিষয় আমাকে বলতে হচ্ছে, আমাদের এই আজকের এই অর্জনটা, অর্জন বলবো না, সেটা হচ্ছে হয়তো অর্জনটা আমি চিন্তা করব আপনাদের মাধ্যমে, আপনাদের পরেই আমাদের কতটুকু অর্জন, আমাদের অনুষ্ঠান পরেই বোঝা যাবে আমরা কতটুকু অর্জন করতে পেরেছি। তো আমি একটু বলতে হচ্ছে, 4 এপ্রিল যেটা আমাদের উদ্যোগটা ছিল, 4 এপ্রিলে আমরা অভিষেক অনুষ্ঠানটা করব, কিন্তু নানা নানা সমস্যার কারণে আমরা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, বিভিন্ন প্রকৃতিগত সমস্যা এবং রাষ্ট্রীয় পরিস্থিতির কারণে আমরা সেটি পেছাতে পেছাতে এই পর্যায়ে এসে আমরা অনুষ্ঠানটি করতে সমর্থ হয়েছি। কিন্তু এতেই শেষ নয়, অভিষেক অনুষ্ঠানটি করার পরেই যাবতীয় কর্মসূচিগুলো করা হয়, কিন্তু তারপরেও আমরা আমাদের কর্মসূচি শুরু করতে আমরা থেমে থাকিনি। আমরা আমাদের বিভিন্ন কর্মসূচি শুরু করে দিয়েছি। প্রথমে আমাদের আজকের সাধারণ সম্পাদক যিনি তার ম্যাগাজিনের মধ্যে উল্লেখ করেছেন তার আমাদের কর্ম পরিকল্পনা যেগুলো বাস্তবায়িত হয়েছে। তো একটা বিষয় আপনাদেরকে আমরা সেটা গৌরবের সাথে বলতে পারি, আমরা অভিষেক অনুষ্ঠানের পূর্বেই আমরা 3, 4টি কি 5টি অনুষ্ঠান, 5টি কর্মসূচি আমরা বিভিন্নভাবে আমরা পালন করেছি এবং আমরা এই অভিষেক অনুষ্ঠানের জন্য আমরা থেমে থাকিনি। তো আরেকটি বিষয় হচ্ছে, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী এবং অভিষেক অনুষ্ঠানে আমাদের একটি বার্ষিক প্রকাশনা রয়েছে, অনেকেই জানেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবের বার্ষিক মুখপত্র অতীক। এই অতীকের, এবারের অতীকের একটা বিশেষত্ব আছে, যেটি আপনাদের হাতে গেলে আপনারা পাবেন, বুঝবেন পড়লে। আমার মনে হয় আসলে এটা যারা আমাদেরকে পথ দেখিয়ে এসছেন তাদেরকে আমরা অবশ্যই সম্মান করি, কারণ আমাদের পরেও পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা হয়তো আমাদের চেয়ে ভালো করবেন। তো অতীকের ব্যাপারটা হচ্ছে, অতীকের আজকের প্রকাশনাটা আমি বলবো বিগত সময়ের চেয়ে অনন্য একটি প্রকাশনা এবং সর্বশ্রেষ্ঠ প্রকাশনা আমি মনে করি আজকের প্রকাশনাটি। সেটি আপনারা হাতে পেলেই বুঝবেন, এরপর আমি আর কিছু বলতে চাই না। এবং এই আজকের অতীকটা 100 পৃষ্ঠার অতীক, 100 পেজ, কিভাবে মিলে গেল আমি জানি না। 100 পেজ, 100 পেজের মধ্যে আমাদের আজকের অতীক সম্পাদনাটা, প্রকাশনাটা আমরা প্রকাশ করেছি। তো এই পর্যায়ে আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনাদের সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটা সুশৃঙ্খলভাবে বসবেন। আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, আমরা চেষ্টা করেছি কিছু করার জন্যে। আমাদের এরপরেই আমরা নৈশভোজের একটা আয়োজন আমাদের রয়েছে, আপনারা অবশ্যই সবাই নৈশভোজে অংশগ্রহণ করবেন, আমাদেরকে ধন্য করবেন।